Tripura United Indigenous People's Front, মানে কাউন্সিল আর কি, TUIPC তরফ থেকে আজকে গভর্নরকে আমরা একটা memorandum submit করতে আসছি। আমাদের শিডিউল মতো ঠিক টাইমে 12টায় আমরা এখানে পৌঁছি। যে 1993 সনে ATTF এর সঙ্গে এবং 1988 সনে TNV-র সঙ্গে যে চুক্তিটা হয়েছিল, অনেক যে রিটেন যে কমিটমেন্ট দিয়েছিল গভর্নমেন্ট, ওইটা ইমপ্লিমেন্ট হয়নি এখনও। এই বিষয়গুলি আমরা আজকে ওনার কাছে তুলে ধরছি। আর সেকেন্ড হইলো, যারা সারেন্ডার করছে বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির কাছে, BSF, CRPF, Assam rifle, আর্মির কাছে, তাদের গভর্নমেন্ট আজ পর্যন্ত রিকগনাইজ করেনি এবং তাদেরকে কোনো গভর্নমেন্টের যেটা স্কিম আছে, যে গাইডলাইন আছে, সেভাবে তাদেরকে এখন পর্যন্ত করেনি। তো গভর্নমেন্ট প্রতিটা আমাদের যে চুক্তি আমরা memorandum submit করেছি, উনি এটা দেখছেন এবং সময় নিয়েছেন এবং প্রতিটি বিষয়ে উনি পুঙ্খানুপুঙ্খভাবে ওটা উনি জানতে চেয়েছে, আমরা সেটা ব্যাখ্যা দিয়েছি এবং উনি মনোযোগ সহকারে এটা শুনছেন এবং এটার ব্যাপারে উনি ইনিশিয়েটিভ নেবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন।
মেইন দাবিটা কয়টা ছিল আপনার?
দাবিটা আমাদের মেমোরেন্ডাম আছে, আমরা আপনাদেরকে আমরা কপিটা দিয়ে দিব। মেমোরেন্ডাম দাবিটা আমাদের যেগুলি ইমপ্লিমেন্ট হয়েছে না চুক্তিতে, সেটাই আমরা দাবি করছি। আমাদের বাইরে কোনো দাবি নাই আমাদের।
স্যার, আপনার কতজন ছিল আপনারা, মানে এখন যে চাকরি তো পারেননি?